কঠিন বিপদের সময় এই দোয়াটি যদি নিম্নে আপনি একচল্লিশ বার পড়তে পারেন, তাহলে ইনশাআল্লাহ আজিজ আল্লাহ আপনাকে গায়েবী সাহায্য করবেন, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না ইনশাআল্লাহ।
কঠিন বিপদের সময় দোয়াটি যদি নিম্নে আপনি একচল্লিশ বার পড়তে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে গায়েবী সাহায্য করবেন, যেটা আপনি কল্পনা করতে পারবেন না।
যত বিপদ আছে এই বিপদের মুহূর্তে আপনি যদি জাস্ট শুধুমাত্র ছোট্ট এই দোয়াটা আমাদের মুখের সামনে, যেটা আগিসনি ইয়া রহমান, এই ছোট্ট দোয়াটা যদি আমরা নিম্নে একচল্লিশ বার পড়তে পারি ইনশাআল্লাহ আজিজ আমি বলে দিচ্ছি আল্লাহ তাআলা গায়েবী সাহায্য করবেন।
যত বিপদ আছে এই বিপদের মুহূর্তে আপনি শুধুমাত্র ছোট্ট এই দোয়াটা মুখের সামনে, যেটা রহমান, এই ছোট্ট দোয়াটা যদি আমরা চল্লিশ বার পড়তে পারি, ইনশাআল্লাহ আমি বলে দিচ্ছি আল্লাহ গায়েবী সাহায্য করবেন।
একেবারে বিপদ আচ্ছন্ন, একেবারে বিপদে নিপতিত হয়ে গেছেন, চারদিক থেকে অন্ধকার আচ্ছন্ন অন্ধকার আপনাকে ছেয়ে রেখেছে।
একেবারে বিপদ আচ্ছন্ন, একেবারে বিপদ হয়ে গেছে, চারদিক থেকে অন্ধকার আপনাকে ছেড়ে গেছে।
মনে রাখবেন এই বিপদের সময় আল্লাহর উপর ইস্তেআনাত রেখে, ইত্তেবা রেখে, ধৈর্য ধারণ করে আপনি যদি আল্লাহর কাছে চাইতে পারেন, এই ছোট্ট দোয়াটা পড়ে একেবারে সর্বোচ্চ যতবার পড়তে পারেন, বেশি বেশি যদি পড়েন ইনশাআল্লাহ যত বিপদই থাকুক না কেন, একেবারে দুনিয়ার সবার কাছ থেকে আপনি একেবারে সাহায্য পাওয়ার আশা পাওয়ার, সহযোগিতা পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন, কিন্তু আল্লাহর কাছে পাওয়ার আশা আপনি ছাড়েন নাই।
মনে রাখবেন এই বিপদের সময় ইত্তেবা রেখে ধারণ করে আপনি যদি আল্লাহর কাছে চাইতে পারেন, নিম্নে একেবারে যতবার পড়তে পারেন, বেশি বেশি যদি পড়েন ইনশাআল্লাহ যত বিপদই থাকুক না কেন, একেবারে দুনিয়ার সবার কাছ থেকে আপনি সাহায্য পাওয়ার আশা পাওয়ার সহযোগিতা পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন, কিন্তু আল্লাহর কাছে পাওয়ার আশা ছাড়েন নাই।
আল্লাহর উপরে ইত্তেবা রেখে, তাওয়াক্কুল রেখে আপনি যদি পড়তে পারেন ইনশাআল্লাহ আজিজ, আমি বলে দিচ্ছি আল্লাহ তাআলা গায়েবী সাহায্য করবেন।
আল্লাহর উপর ইত্তেবা রেখে তাওয়াক্কুল রেখে চল্লিশ বার পড়তে পারেন, আমি বলে দিচ্ছি আল্লাহ তাআলা গায়েবী সাহায্য করবেন।
বিশেষ করে আমার জীবনে এরকম বহু ঘটনা আছে যে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করার সময় আমার মনের ভেতরে এটা মাথার মধ্যে চিন্তা রেখে দোয়া করি, ইনশাআল্লাহ আজিজ আমার দোয়াটা আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন।
বিশেষ করে আমার জীবনে বহু ঘটনা আমি আল্লাহ দোয়া করার করার সময় এটা মাথার মধ্যে চিন্তা রেখে দোয়া করি, ইনশাআল্লাহ দোয়াটা আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন।
কেন জানি আমার মনে হয় আমি যখন দোয়াটা যেই জন্য করছি অবশ্যই আল্লাহ তাআলা আমার দোয়াটা অলরেডি কবুল করে দিয়েছেন, আমার কাছে এটা অলরেডি মনে হয়।
কেন জানি আমার দোয়াটা যেই জন্য করছি অবশ্যই আল্লাহ তাআলা আমার দোয়াটা অলরেডি কবুল আমার কাছে এটা অলরেডি মনে হয়।
এই জন্য কেউ যখন দোয়া করে তার ভেতরে যদি থাকে যে আল্লাহ তাআলা অবশ্যই আমার দোয়াটা কবুল করবে, শায়েখ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দোয়া কবুল হওয়ার প্রাথমিক আলামত এবং শর্তই হচ্ছে বান্দা যখন দোয়া করে তার মনের ভেতর এই ইত্তেবা রাখবে, এই তাওয়াক্কুল রাখবে যে আমার দোয়াটা অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবে।
এই জন্য কেউ যখন দোয়া করে থাকে অবশ্যই আমার দোয়াটা কবুল করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দোয়া কবুল হওয়ার প্রাথমিক আলামত এবং শর্তই হচ্ছে বান্দা যখন দোয়া করে তার মনের ভেতর এই ইত্তেবা রাখবে, এই তাওয়াক্কুল রাখবে যে আমার দোয়াটা অবশ্যই আল্লাহ তাআলা।
আর আপনি যখন দোয়া করেন আপনার ভেতরে যদি এটা চিন্তাধারা থাকে, এই অ্যাটেনশনটা থাকে যে আমি দোয়া করছি আল্লাহ কবুল করলে করলো, না করলে নাই, আর আমি না খান্দা গুনাহগার মানুষ, জীবনে তো কম গুনাহ করছি না, আমার দোয়াকে আল্লাহ তাআলা কবুল করবেন, এই অ্যাটেনশন যদি আপনার ভেতরে থাকে, এই ইন্টেনশন থাকার কারণে আপনি প্রথমেই আপনার উপরে আল্লাহর প্রতি তাওয়াক্কুলটা কমে গেছে, যার কারণে দোয়াটা কবুল হয় না।
আর আপনি যখন দোয়া করেন আপনার ভেতরে যদি এটা চিন্তা ধারা থাকে, এই টেনশনটা থাকে যে আমি দোয়া করছি করলে করলো আর আমি না কান্দা গুনাহগার কম গুনাহ করছি, আমার দোয়াকে আল্লাহ তাআলা কবুল করবে। এই অ্যাটেনশন যদি আপনার ভেতরে থাকে, এই থাকার কারণে আপনি প্রথমেই আপনার উপরে আল্লাহর তাওয়াক্কুলটা কমে গেছে, যার কারণে দোয়াটা কবুল হয় না।
এই জন্য যেই দোয়াটা করেন না কেন সর্বপ্রথম আপনার ভেতরে ইন্টেনশন থাকবে যে অবশ্যই আল্লাহ তাআলা আমার দোয়াটা কবুল করবে, যেন কবুল হয়ে গেছে।
যেই দোয়াটা করেন না কেন সর্বপ্রথম আপনার ভেতরে ইন্টেনশন থাকবে আল্লাহ তাআলা আমার দোয়াটা যেন কবুল হয়ে গেছে।
সুবহানাল্লাহ, মুস্তাজাবুদ দাওয়ার মতো আল্লাহ তাআলা দোয়াটাও কবুল করে নেবেন।
দোয়াটাও কবুল করে নেবেন।
সুতরাং যত বিপদই থাকুক না কেন, মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন, ঋণে জর্জরিত আছেন, কোমর বাঁকা হয়ে গেছে সোজা করতে পারেন না, মেরুদণ্ড বাঁকা হয়ে গেছে, পেছনে যে কেউ ঠেস দিয়ে আপনাকে উঠাবে এরকম মানুষও নাই, কারণ আপনি ছাড়া আপনার পরিবারে আর কোনো অভিভাবক কেউ নাই।
সুতরাং যত বিপদই থাকুক না কেন, মামলা মোকদ্দমা জড়িয়ে আছে, জর্জরিত আছে, কোমর বাঁকা হয়ে গেছে, সোজা করতে পারেন না, মেরুদণ্ড বাঁকা হয়ে গেছে, কেউ ঠেস দিয়ে আপনাকে এরকম মানুষ, কারণ আপনি ছাড়া আপনার পরিবারে আর কোনো অভিভাবক কেউ নাই।
মনে রাখবেন কেউ অভিভাবক না থাকলেও আল্লাহকে অভিভাবক মেনে বিপদের কঠিন মুহূর্তে আপনি যদি আগিসনি ইয়া রহমান এই দোয়াটা একচল্লিশ বার পড়তে পারেন ইনশাআল্লাহ আজিজ ঋণে জর্জরিত আছেন ঋণ মুক্ত করে দিবেন, বিপদে জর্জরিত আছেন বিপদ মুক্ত করে দিবেন, অভাব অনটন সব কিছু আপনাকে ছেয়ে ফেলেছে, কষ্টে হতাশায় দুঃখ কষ্টে এমনভাবে জীবন নিপতিত হয়ে গেছে যে দুঃখ কষ্ট লজ্জায় কারো কাছে বলতে পারেন না, কারো কাছে সাহায্য চাইতে পারেন না।
মনে রাখবেন, কেউ না থাকলে আপনাকে অভিভাবক কঠিন মুহূর্তে আপনি যদি ইয়া রহমান বার করতে পারেন ইনশাআল্লাহ জর্জরিত আছেন মুক্ত করে দিবেন, জর্জরিত আছেন বিপদ মুক্ত করে দিবেন, সব কিছু আপনাকে চেয়ে ফেলেছে, কষ্টে হতাশায় এমন ভাবে জীবন পতিত হয়ে গেছে, লজ্জায় কারো কাছে বলতে পারে না, সাহায্য বলতে হয়।
কেউ যদি ফকির হয় সে কারো কাছে সাহায্য চাইলে পরে তার কাছে কোনো কিছু মনে হয় না, কারণ সে ফকির, তার ইজ্জত সম্মান বলতে কোনো কিছু নাই।
যদি ফকির হয় সে কারো কাছে সাহায্য চাইলে পরে তার কাছে কোনো কিছু মনে হয় না, কারণ সে ফকির, তার ইজ্জত সম্মান বলতে কোনো কিছু নাই।
কিন্তু আপনার তো সামান্য ইজ্জত সম্মান আছে।
আপনার তো সামান্য ইজ্জত সম্মান আছে, আত্মসম্মান বোধের কারণে এই দুঃখ কষ্টের জীবন দিতে হচ্ছে, কষ্টের জীবন পার করতেছে, লজ্জার ভয়ে বলতে পারে মনে রাখবেন, কারো কাছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মিস হতে পারে না।
আত্মসম্মান বোধের কারণে এই দুঃখ কষ্টে জীবন নিবেদিত হচ্ছে, দুঃখ কষ্টে জীবন পার করতেছেন, কিন্তু লোক লজ্জার ভয়ে কারো কাছে বলতে পারেন না। মনে রাখবেন, কারো কাছে বলা লাগবে না। আলাইহিস সালামের কথাও কখনো মিস হতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন দোয়া কবুলের সময়গুলোতে আল্লাহকে এমনভাবে ডাকে যে ডাকগুলো শুনলে পরে আল্লাহ তাআলা বান্দাকেও ফিরিয়ে দিতে লজ্জা পান।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বান্দা যখন দোয়া কবুলের সময়গুলোতে আল্লাহকে এমন ভাবে ডাকে যে ডাক শুনলে পরে আল্লাহ তাআলা বান্দাকেও ফিরিয়ে দিতে লজ্জা পান।
সুতরাং আপনি যখন দোয়া কবুলের সময়গুলোতে এই একেবারে ভ্যালুয়েবল দোয়াগুলো, গুরুত্বপূর্ণ দোয়াগুলো পড়ে পড়ে, শব্দগুলো উচ্চারণ করে করে আল্লাহর কাছে দোয়া করতে পারবেন, ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তাআলা আপনার দোয়াটা কখনো ফিরিয়ে দিবেন না, সাথে সাথে কবুল করে নেবেন।
সুতরাং আপনি যখন দোয়া কবুলের সময়গুলোতে একেবারে ভ্যালু গুরুত্বপূর্ণ দোয়া পড়ে পড়ে উচ্চারণ করে করে আল্লাহর কাছে দোয়া করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার দোয়াটা কবুল সাথে সাথে।